পৃথিবীতে এমন কিছু দেশ আছে যা তাদের অনন্য বৈশিষ্ট্য এবং রহস্যের জন্য পরিচিত। আজ আমরা তেমনই একটি দেশ নিয়ে কথা বলবো যা শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। আমরা কথা বলছি ইকুয়েডর। হ্যাঁ, ইকুয়েডর পৃথিবীর সেই দেশ যা চাঁদের সবচেয়ে কাছে অবস্থিত। এর পেছনের কারণ কি এবং এই কারণে ইকুয়েডরে কি কি আজব ঘটনা ঘটে তা জানতে চাইলে আমাদের সাথেই থাকুন। আপনি হয়তো ভাবছেন কিভাবে একটি দেশ চাঁদের সবচেয়ে কাছে যেতে পারে। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। পৃথিবী পুরোপুরি গোলাকার নয়, এটি বিষুবরেখার কিছুটা স্ফীত। এই স্ফীতির কারণে বিষুবরেখার কাছাকাছি অবস্থিত দেশগুলো পৃথিবীর কেন্দ্র থেকে একটু বেশি দূরে থাকে। ইকুয়েডর বিষুবরেখার ওপর অবস্থিত এবং এখানেই রয়েছে বিশ্বের সর্বোচ্চ পর্বত শৃঙ্গগুলোর মধ্যে অন্যতম মাউন্ট চিম্বোরাজো। মাউন্ট এভারেস্টের সমুদ্রপৃষ্ঠ থেকে এর উঁচু হলেও পৃথিবীর কেন্দ্র থেকে সবচেয়ে দূরে অবস্থিত বিন্দুটি হল মাউন্ট চিম্বোরাজোর চূড়া। আর এই কারণেই ইকুয়েডর, বিশেষ করে চিম্বোরাজো, চাঁদের সবচেয়ে কাছে অবস্থান করে। এই ভৌগোলিক অবস্থানের কারণে ইকুয়েডরের আবহাওয়া এবং প্রাকৃতিক পরিবেশে কিছু অসাধারণ বৈশিষ্ট্য দেখা যায়। ইকুয়েডরের এই বিশেষ অবস্থানের কারণে এখানকার আবহাওয়া অবিশ্বাস্য রকমের পরিবর্তনশীল। একদিনে আপনি চারটি ঋতুর অভিজ্ঞতা লাভ করতে পারবেন। সকালে ঝলমলে রোদ, দুপুরে বৃষ্টি, বিকেলে কুয়াশা এবং রাতে হাড় কাঁপানো ঠান্ডা, সবই সম্ভব এই ইকুয়েডরে। এর কারণ হলো বিষুবরেখা সূর্যের আলোর তীব্রতা এবং উষ্ণতার ভিন্নতা। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ইকোসিস্টেম। আন্দিজ পর্বতমালার হিমবাহ থেকে শুরু করে অ্যামাজন রেইন ফরেস্টের ঘন জঙ্গল পর্যন্ত। এই বৈচিত্র্যময় পরিবেশে বাস করে হাজারো প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী, যার অনেকগুলোই পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। যেমন কুইটোতে আপনি কফি বাগানে যাবেন এবং মাত্র কয়েক ঘন্টার মধ্যে চিম্বোরাজের বরফ দেখতে পাবেন। ইকুয়েডরের সবচেয়ে বিখ্যাত অংশগুলোর মধ্যে একটি হল গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জটি চার্লস ডারউইনকে বিবর্তনবাদ তত্ত্ব অনুপ্রাণিত করেছিল। এখানকার জীবজগৎ এতটাই অনন্য যে প্রতিটি দ্বীপেই আপনি একই প্রজাতির প্রাণীর ভিন্ন ভিন্ন প্রজাতি দেখতে পাবেন। বিশাল কচ্ছপ, সামুদ্রিক ইগুয়ানা, নীল পায়ের বুবি পাখি এবং গ্যালাপাগোসের পেঙ্গুইনের মতো অদ্ভুত প্রাণীরা এখানে তাদের নিজস্ব জগতে বাস করে।
গ্যালাপাগোস হল প্রকৃতির এক জীবন্ত গবেষণাগার, যেখানে আপনি বিবর্তনকে নিজের চোখে দেখতে পাবেন। এখানকার সামুদ্রিক জীবনও অবিশ্বাস্য রকমের সমৃদ্ধ। ইকুয়েডরের রাজধানী কুইটো বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ রাজধানী শহর এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই ঐতিহাসিক কেন্দ্রটি দক্ষিণ আমেরিকার সবচেয়ে সংরক্ষিত ঔপনিবেশিক কেন্দ্রগুলির মধ্যে একটি। এখানকার সংকীর্ণ পাথরের রাস্তা, ঐতিহাসিক গির্জা এবং সুন্দর ঔপনিবেশিক স্থাপত্য আপনাকে অতীতে ফিরিয়ে নিয়ে যাবে। কুইটোতে আপনি ইনকা সভ্যতার সংস্কৃতির সংমিশ্রণ দেখতে পাবেন। সন্ধ্যায় কুইটোর আলোকিত দৃশ্য এবং অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে। এখানকার স্থানীয় বাজারগুলোতে আপনি হাতে তৈরি জিনিসপত্র এবং ঐতিহ্যবাহী খাবার উপভোগ করতে পারবেন। ইকুয়েডরের মানুষ অত্যন্ত উষ্ণ এবং অতিথি পরায়ণ। তাদের সংস্কৃতি খুবই সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। এখানে বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের বাস, যাদের নিজস্ব ভাষা, ঐতিহ্য এবং উৎসব রয়েছে। তাদের ঐতিহ্যবাহী খাবারগুলো বেশ মজার। এমন একটি ভ্রমণ গন্তব্য খুঁজছেন যা আপনাকে মুগ্ধ করবে এবং নতুন কিছু শেখাবে, তাহলে ইকুয়েডরে আপনার জন্য সঠিক পছন্দ। এই দেশটি সত্যিই রহস্য, সৌন্দর্য এবং বিস্ময়ে ভরা।